প্রিয় ছাত্রছাত্রীরা, এখন তোমাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে পরীক্ষাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NMMS পরীক্ষা। এই NMMS পরীক্ষাটা কি, কারা এই পরীক্ষাটা দিতে পারবে, পরীক্ষার প্যাটার্নটা কেমন হবে, কত টাকা স্কলারশিপ পাওয়া যাবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। এসো আমি আলোচনাটা শুরু করি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, NMMS এর ফুল ফর্মটা হচ্ছে National Means cum Merit Scholarship Examination. দু হাজার পঁচিশের যে নোটিফিকেশান বেরিয়েছে সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে সেন্ট্রাল সেক্টরের একটা পরীক্ষা। প্রথমে হচ্ছে ইনস্ট্রাকশনস টু the applicants, অর্থাৎ যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য ইনস্ট্রাকশনস। ডেট অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষাটা কবে হবে, একুশে বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ একুশ বারো দু হাজার পঁচিশ মানে একুশে ডিসেম্বরে হবে। Date of submission of online application form সাত আট দু হাজার পঁচিশ টু নয় নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এখনও হচ্ছে নয় সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, তাই এখনও অনেক দেরি আছে, তোমরা এখনই থেকেই ফর্ম ফিল আপটা শুরু করে দাও। তা এখন দেখো এখানে দেওয়া আছে অনলাইন অ্যাপ্লিকেশন, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা হবে অনলাইনে, কোনো অফলাইনের ব্যাপার এখানে নেই, পুরোটাই অনলাইনে করতে হবে। তোমরা এই ফর্ম ফিল আপের জন্য তোমরা যে যার স্কুলে যোগাযোগ করো, স্কুলের মাধ্যমে এই ফর্ম ফিল আপগুলো করানো হয়ে থাকে। যদি তাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তারও ডিটেলস আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এসো আমরা নেক্সট কি বলছি দেখো, এলিজিবিলিটি, অর্থাৎ পরীক্ষাটা দিতে হবে তার জন্য কি এলিজিবিলিটি, কি যোগ্যতা তোমার দরকার সেটা এখানে আলোচনা করবে। The students of class eight who secured fifty five percent and above marks in the final examination of class seven are eligible to appear in the central sector N M M S examination দু হাজার পঁচিশ for class eight. দেখো, যারা ক্লাস সেভেনের ফাইনাল এক্সামিনেশানে নাম্বার পেয়েছো ফিফটি ফাইভ পার্সেন্ট বা তার বেশি, তারাও এই পরীক্ষাটায় বসতে পারবে। তবে যারা এসসি, এসটি এবং ডিসেবলড ক্যান্ডিডেটস আছে তারা ফিফ ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন পাবে, অর্থাৎ ফিফটি ফাইভ পার্সেন্টের পরিবর্তে তারা ফিফটি পার্সেন্ট পেলেই এই পরীক্ষায় বসতে পারবে। আর একটা কন্ডিশন বলছে যে পেরেন্টাল ইনকাম, অর্থাৎ বাবা মার যে ইনকামটা should be within the limit of তিন লাখ পঞ্চাশ হাজার rupees three lakh fifty thousand per annum, অর্থাৎ বছরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হবে বা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হলেও হবে।
From all sources income certificate to be uploaded, অর্থাৎ ইনকাম সার্টিফিকেটটাও হচ্ছে কি আপলোড করতে হবে। এখানে ডিটেলস দেওয়া আছে কোথা থেকে ইনকাম সার্টিফিকেটটা পাওয়া যাবে, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে বুঝতেই পারবে বা স্কুল থেকেও এটা গাইড করে দেওয়া হয়। তবুও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে তোমরা জানাবে। এসো আমরা নেক্সট দেখি। নেক্সট হচ্ছে every applicant must have a bank account in his or her name in S B I or any public sector bank or any scheduled bank which has core banking facility. অর্থাৎ প্রত্যেকটা অ্যাপ্লিক্যান্টেরই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তার নামে থাকবে, এসবিআই হতে পারে, পাবলিক সেক্টর ব্যাংক হতে পারে বা এনি শিডিউল ব্যাংক, তবে তার হচ্ছে সেই ব্যাংকটার একটা কিন্তু কোর ব্যাংকিং ফেসিলিটি থাকবে, এটা কিন্তু থাকতে হবে। This account may be single or joint account, অর্থাৎ এটা সিঙ্গেল হতে পারে বা জয়েন্টও হতে পারে, অভিভাবকের সঙ্গে বা বাবা মায়ের সঙ্গে থাকতে পারে বা নিজের নামেও থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। In case of joint bank account he or she must be the first holder of the account. যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে he or she must be, অর্থাৎ হচ্ছে যে ক্যান্ডিডেট তাকে কি কিন্তু ফার্স্ট হোল্ডার হতে হবে ওই অ্যাকাউন্টের। Once the bank details is submitted, যদি ব্যাংক ডিটেলসটা একবার সাবমিট হয়ে হয়ে যায়, it is final, finally যদি দেওয়া হয়ে থাকে, and no request regarding change in the bank account number will be entertain, তখন কিন্তু একবার যদি সাবমিট হয়ে যায় তখন কিন্তু আর রিকোয়েস্ট করে ওই ব্যাংক অ্যাকাউন্টটাকে চেঞ্জ করা যাবে না। নেক্সট কি বলছে, the the applicants who have Aadhaar cards, যার আধার কার্ড আছে, applicants who has Aadhaar card link the bank account with your Aadhaar card, অর্থাৎ হচ্ছে তোমার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টটাকে লিঙ্ক করো পজিটিভলি, অবশ্যই হচ্ছে সেটাকে লিঙ্ক করো, and mention the same in the space provided in the application. যখন এই অ্যাপ্লিকেশানটা ফিল আপ করতে যাবে তখন দেখবে সেখানে একটা হচ্ছে কি জায়গা রয়েছে যেখানে তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারটা লিঙ্ক করা আছে কি না সেটা জানতে চাইছে, সেখানে কিন্তু তোমাকে সেটা মেনশন করতে হবে। এসো আমরা নেক্সট দেখি কি আলোচনা করা যায়। দেখো নেক্সট হচ্ছে এক্সামিনেশন প্যাটার্ন, অর্থাৎ এই যে পরীক্ষাটা দেবে সেই পরীক্ষার প্যাটার্নটা কীরকম হবে। দেখো state level N M M S E examination be will be conducted in two sessions, এটাকে দুটো সেশনে হচ্ছে কন্ডাক্টেড হবে। অন the same day, একই দিনে, অ্যাজ পার ডিটেলস গিভেনগুলো যেভাবে ডিটেলসটা দেওয়া হচ্ছে। নেম অফ the test, দুটো টেস্ট হবে, একটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট আর একটা হচ্ছে স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, এই দুটো টাইপের টেস্ট হবে। টাইপগুলো কি দুটোর ক্ষেত্রেই দেখো অবজেক্টিভ টাইপের প্রশ্ন আসবে, অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে, আর মার্কস থাকবে কত দুটোর ক্ষেত্রে দেখো নব্বই নাম্বার নব্বই নাম্বার করে প্রশ্ন আসবে। নাম্বার অফ আইটেমস অর্থাৎ প্রশ্ন থাকবে নব্বইটা করে প্রশ্ন থাকবে, আর সময় থাকবে নব্বই মিনিট করে।
এই হচ্ছে দুটো টাইপের পরীক্ষা হবে, সেই দুটো কিন্তু একই দিনে পরীক্ষা হবে। Extra time will be given to the children with disability as applicable. যাদের মধ্যে ডিসঅ্যাবিলিটি আছে তারা কিন্তু হচ্ছে এক্সট্রা টাইম তারা পাবে। Syllabus subject, there is no prescribed syllabus for N M M S examination. অর্থাৎ NMMS যে এক্সামিনেশন এর জন্য কোনো প্রেসক্রাইব যে একটা সিলেবাস আছে এরকম কোনো সিলেবাস কিন্তু নেই। Standard of items shall conform the level of class seven, অর্থাৎ ক্লাস সেভেন এবং এইটের যে লেভেল বা তাদের যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডেই কিন্তু কোশ্চেনটা হবে। Scholastic aptitude test comprise comprises of the following subjects given below. তাদের হচ্ছে কি এই স্কলাস্টিক অ্যাপটিটিউডের মধ্যে কি কি সাবজেক্ট থাকবে, তার মধ্যে ম্যাথমেটিক্স থাকবে, ফিজিক্যাল সায়েন্স থাকবে, লাইফ সায়েন্স থাকবে, হিস্ট্রি থাকবে, জিওগ্রাফি থাকবে। All questions in booklets for N M M S examination are objective type. দেখো সমস্ত প্রশ্নগুলো কি অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। Each questions carries one mark, প্রত্যেকটা কোশ্চেনের জন্য থাকবে ওয়ান মার্কস করে একটা নাম্বার থাকবে। There is no negative marking in the said examinations, এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। তাহলে বুঝতে পারলে এক্সাম প্যাটার্নটা কীভাবে হচ্ছে এক্সাম হবে, অর্থাৎ দুটো টাইপের এক্সাম হবে, মানে অর্থাৎ একটা মেন্টাল অ্যাবিলিটি টেস্ট নেওয়া হবে, একটা হচ্ছে স্কলাস্টিক নেওয়া হবে, ঠিক আছে। অ্যাপটিটিউড টেস্ট দুটোর ক্ষেত্রেই হচ্ছে কি নব্বই নাম্বার করে হবে এবং নব্বইটা করে প্রশ্ন থাকবে, নব্বই মিনিট করে সময় থাকবে। এবার আমরা দেখি যে এই যে পরীক্ষাটা দেবে এই পরীক্ষাটার জন্য তোমরা হচ্ছে স্কলারশিপ কত পাবে। দেখো how much is the N M M S scholarship per year, per year হচ্ছে তোমাদের বারো হাজার টাকা, অর্থাৎ প্রতি মাসে হচ্ছে তোমাদের কত হাজার টাকা করে থাকবে। যারা সিলেক্টেড স্টুডেন্টস হবে এভরি ইয়ার হচ্ছে কি দেখো from class nine to twelve, অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ, অর্থাৎ চারটে বছর হচ্ছে কি বারো হাজার টাকা করে পাবে, অর্থাৎ চার বারো আটচল্লিশ হাজার টাকা স্কলারশিপ পাবে, ঠিক আছে। তাহলে আমি এখন তোমাদের সঙ্গে এই NMMS পরীক্ষার সমস্ত কিছু ডিটেলস আলোচনা করলাম। যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর NMMS পরীক্ষার জন্য প্রস্তুতি তোমরা এখন থেকেই শুরু করে দাও। আর প্রস্তুতির জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানে তোমরা অনেক ভিডিও টিউটোরিয়ালস পাবে যেগুলো এই পরীক্ষায় সাফল্যের জন্য তোমাদেরকে অনেকটা এগিয়ে রাখবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে। Thank you.